Welcome my channel A B Learning. Please like and subscribe my channel. আজকে আমি পশ্চিমবঙ্গ ও রাজস্থানের কিছু বিখ্যাত স্থানের উপনাম ও আসল নাম দেখাবো। বাংলার অক্সফোর্ড নবদ্বীপ, বাংলার দুঃখ দামোদর নদী, প্রাসাদ নগরী কলকাতা, সায়েন্স সিটি কলকাতা, আনন্দের শহর কলকাতা, ভারতের সাংস্কৃতিক রাজধানী কলকাতা, পূর্ব ভারতের প্রবেশদ্বার কলকাতা, ভারতের গ্লাসগো হাওড়া, পশ্চিমবঙ্গের ধানের গোলা বর্ধমান, ভারতের রুর দুর্গাপুর, কালো হীরের স্থান আসানসোল, পাহাড়ের রানী দার্জিলিং, অর্কিডের শহর কার্শিয়াং, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার gateway of North Eastern India Siliguri, ত্রাসের নদী রিভার অফ ফিয়ার তিস্তা, আমের শহর ম্যাঙ্গো সিটি মালদহ, রাজস্থান উপনাম ও আসল নাম City of Palaces, City of Palaces আসল নাম জয়পুর। ভারতের সোনালী শহর Golden City of India Jaisalmer. শ্বেত শহর হোয়াইট সিটি উদয়পুর।
পূর্ব ভারতের Venice, Venice of the East. আসল নাম উদয়পুর। নীল শহর, ব্লু সিটি, যোধপুর। সূর্য শহর, Sun City, Jodhpur. Thanks for watching. Please like and subscribe my channel.